সবাই আগে মারে প্রতিদিন অন্তত এক পার্সেন্ট নিজেকে উন্নত করবে বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি হয়েছে যে সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের নিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সবকিছু দেয় না হয় কাউকে কাউকে দিয়ে দিয়ে পরীক্ষা নয় না না জোর করে কোনো পাওয়া যায় ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে এত উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথ পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় মনোবিজ্ঞানীরা বলে, নাম্বার এক কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুব একা নাম্বার দুই যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী নাম্বার তিন যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে নাম্বার চার যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির নাম্বার 5 যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে নাম্বার 6 যদি কেউ একটুতে কেঁদে ফেলে তার মানে সে নিরহ এবং কোমল হৃদয় নাম্বার 7 যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাটা থেকে বাসার জন্য যেমন পায় জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপরকে নয় সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন প্রেম করলে ঝগড়া হবে ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ নেয় না আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতি শক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের শক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষটাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবে তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না আর যদি লাগে তবে সেটা ভালো লাগে না সেটা আসলে ভালোবাসা যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতিবেশী তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো আমি হিসেব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সে সবার আগে পাশে দাঁড়াবে খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের যাচ্ছে, আপন এটাই বাস্তব সত্য। ঘর হারালে পথে থাকা কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায় জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয় আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা শ্রদ্ধা করা জরুরি। আপনার বিপদের পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চুরে পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনই ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববে না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই দেয় সব সময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটি অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বলতা কোনো এটা তাদের ভালো স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে খুব কম ছেড়ে চলে যায় কেউ আপনার না এটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পাবেন মনে করবেন বোনাস কখনো কারোর সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন কারণ আপনার প্রতি বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজনই নেই আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনো এটা বিশ্বাস করবে না নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো বন্ধু বলো বান্ধবী কেউই আপন নয় ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয় সবাই কি নিজের মতো ভাবতে জেনা প্রতি মুহূর্তে ঠকে যাবে কথাটা তিক্ত হলেও সত্য তুমি যার কাছে সহসরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধড়ুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে আর ফেরানো যায় না অপরিচিত মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলো জীবনের সবকিছু থাকলেও অনেক সুখী হতে পারে না যদি না শান্তি থাকে তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করোনা তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে কথা মনে বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে নিজের খরচ দিয়ে নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছু নেই সময় ভালো থাকলে সবে আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবে পরিচিত বলে পরিচয় দেয় সময় সবাইকে সবকিছুর উত্তর দিয়ে দেয় সত্য কথা মুখের ওপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না হাজার দুঃখ অনেকটা বাধা কিছু সমালোচনা বেশ কিছু পিছুটা থাকবে শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখো সফলতা কেউ আটকাতে পারবে না তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না নাম্বার এক আত্মসম্মান নাম্বার দুই বন্ধুত্ব নাম্বার তিন ভালোবাসা যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে আজকে যারা করছে ছোট ফেলছে তোমায় ছুরে। ভরসা রাখো নিজের প্রতি আসবে সময় ফিরে একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসেবে পরিচয় দেবে তার আগে না কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে